রামনবমীর দিন কোচবিহারের মদনমোহন বাড়ি মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালেন জীবন্ত রাম। কোথাও ছোট ছোট শিশুদেরকে মোবাইল না দেখার জন্য বার্তা দিলেন, তেমনি কোথাও কোথাও আবার বই বিতরণ করলেন। রামনবমী উৎসবে কোচবিহারে দেখা গেল এক সমাজকর্মী রামচন্দ্র সেজে সমাজ কল্যাণমূলক বার্তা দিতে। রাম পুজোর দিন এদিন জীবন্ত রামকে দেখতে কোচবিহার শহরের বিভিন্ন জায়গায় ভিড় জমান অনেকেই। কোচবিহারের জীবন্ত এই রামকে অনেকেই তাকে অক্সিজেন ম্যান বলে। তার নাম শঙ্কর রায়। বছরের প্রতিটি দিন সামাজিক নানা কাজকর্মের সাথে নিজেকে জড়িয়ে রেখেছেন শঙ্কর। সমাজ কেননা বার্তা দিতে তাকে সমাজ কেননা বার্তা দিতে কাজ করে চলেছেন। এদিন রামনবমীতে রাম সেজে শহরে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে ঘুরে সামাজিক বার্তা দিলেন, অনেকেই তাকে সাধুবাদ জানান। এই রামনবমীর দিন তাকে দেখা গেল রামচন্দ্র সেজে সমাজকর্মী শঙ্কর রায় মোবাইল নয় বই পড়ার বার্তা দিলেন। পথ চলতি মানুষদের হাতে গীতা এবং শিশুদের জন্য রামায়ণের বই তুলে দেন। পাশাপাশি বাইক চালকদের হেলমেট পরার বার্তা দিলেন এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পথ চলতি মানুষের হাতে একটি করে গাছের চারা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
আইন আইন মানতে হবে।
আমার একটা বার্তা, এই হেলমেটটা আপনি অবশ্যই পরবেন।
হ্যাঁ।
এটা
Thank you so much, thank you so much.
রামনবমী বাচ্চার সুরক্ষার চিন্তা ভাবনা করে, বাচ্চা আপনার না, আপনি সু- সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে।
Thank you very much.
এটা আমার হেলমেট অবশ্যই অবশ্যই বাচ্চাকেও একটা হেলমেট কিনে দিবেন, বাচ্চাকেও একটা হেলমেট কিনে দিবেন, এটা আমার হ্যাঁ, আমার নাম শঙ্কর রায়, একজন সমাজকর্মী।
হেলমেট লাগবে। লাগবে, হ্যাঁ,
আমি সারা বছর সেবামূলক, আমার দুই নম্বর তালিকার লোক, একজন ট্যাক্সি চালক, সেবামূলক কর্মকাণ্ড করে থাকি। আর বিভিন্ন।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এটা সঙ্গে রাখবেন, কোনো বিপদ হবে না। আমি আর সাতচল্লিশ বছর বয়স আমার, আমি একজন ট্যাক্সি চালক। বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, এই গীতার জন্য বেঁচে গেছি, গীতার জন্য বেঁচে গেছি। গাড়িটা তিনটা গীতা।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জয় শ্রীরাম।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দিলাম, এটা অবশ্যই সঙ্গে রাখবেন। অবশ্যই আমার দিকে তাকান, ওদিকে তাকানোর দরকার নেই।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
এদিকে তাকাও দাদা।
বেটা আমার, বুঝছিস?
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আপনি তারা হাত বাড়ান, এদিকে আসুন, এদিকে আসুন, গীতাগুলো রাখবেন, ভালো হবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজকে আমি রাম সেজেছি। সকলেই জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন কিছু সেজে থাকি। আজ আমি রামনবমী উপলক্ষে সমাজের মানুষকে একটি বার্তা দিলাম, নিজে সুস্থ থাকতে হলে অবশ্যই হেলমেট পরতে হবে এবং পরিবারকে সুস্থ থাকতে রাখতে হলে হেলমেট সবাইকে পরাতে হবে। তার সাথে পরিবেশ রক্ষার বার্তা দিতে গাছ বিলি করলাম, গাছ লাগানোর বার্তা দিয়েছি সকলকে, এবং তার সাথে এবং আমাদের এই গীতা, সেই গীতা প্রচুর মানুষকে দান করলাম, সকলকে গীতা পড়ার অনুরোধ জানালাম। এইভাবেই আজকে রামনবমীর দিনটি রাম সেজে কাটালাম।
আপনার নাম?
শঙ্কর রায়।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।